ইরি রি রি এক খোদা, আমনের দাও দেখি।
তো মুক্তা কাছাতে।
মুক্তাগাছা থেকে, মুক্তাগাছা হাট থেকেই।
জি।
দাম যায় একশো পনেরো।
একশো পনেরো। শাহিওয়াল তো এটা না?
সাইওয়াল। হ্যাঁ ভাই বিশ বলছি, একশো বিশ,
কতটা? বিশ, একশো বিশ। কত বলে দিছে?
চল্লিশ বলে,
চল্লিশ, নব্বই, একশো না? পালের ছিল আপনার? আহ পালের হুম,
পনেরো ষোলো, মোটামুটি এক লাখ দুই তিন।
দাম উঠতেছে
আমি হ্যাঁ আমি চার পাঁচটার ভিতরে হলে ছেড়ে দিব।
এক লাখ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ তেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, আজ আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাই বাজার হাটে। এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি পাঁচশো টাকা, ক্রেতা তিনশো টাকা, বিক্রেতা হচ্ছে দুইশো টাকা। দেখি আজকের বাজার দর জানানোর চেষ্টা করবো। পাতলা পাতলা গরু আছে দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর গরু আছে বাজারে, মোটামুটি মাংসের উপযোগী এবং আহ খামার উপযোগী যে গরুগুলো রয়েছে, আগামী কোরবানির উপযোগী সেসব গরুগুলো কিন্তু আজকে বাজারে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, সঙ্গেই থাকুন। এটা তো ভাই মোটামুটি বড় সাইজের মাংসের না, বিশেষ করে
হুম, মাংস দুধ দুটোটাই আছে।
দুধ দুটাই না? এটা কি গাভী?
হ্যাঁ, এক ব্যান দিচ্ছি।
এক বাচ্চা নাই সাথে আর কি।
না, বাচ্চা নেই।
কত চাইলেন কি সমাচার?
চাইতেছি তিরিশ।
তিরিশ। দুধ দেয় এখনো?
হ্যাঁ, পাঁচটা দেয়, পাঁচ কেজি দেয় বাছুর ছাড়াই।
পাঁচটা না? বাচ্চা ছাড়াই। আহ বিরাট উন্নত গাভী, বাছুর ছাড়াই দুধ দেয় দর্শক বন্ধুরা। হ্যাঁ, চমৎকার গাভী। যদিও আমি ষাঁড় গরু দেখাবো আপনাদেরকে, এই পাশে এখনো আছে অনেকগুলো ষাঁড় গরুই আছে, দেখাচ্ছি দেখাচ্ছি। তাতে কত পাইছেন এ পর্যন্ত?
পনেরো হাজার।
পনেরো বলতেছে। আচ্ছা ঠিক আছে, দেখেন তাহলে। হ্যাঁ, পনেরোর মতো পাইছে দাম বলতেছে ভাই। এটা হচ্ছে গাভী। আচ্ছা ঠিক আছে, আমি ষাঁড় গরুগুলো দেখাই।
এই ব্যারেলের কথা বল, ব্যারেল এটা কিনে আনছে মুক্তা কাছে।
হ্যাঁ, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু।
কোথা থেকে কিনে আনছেন বললেন? ওই যে উনি বলতেছে
এটা আনছি তো মুক্তা কাছাতে।
মুক্তাগাছা থেকে।
জি
মুক্তাগাছা হাট থেকেই।
জি।
আচ্ছা, কত দিয়ে কিনছেন এটা?
কিনছি তো এক লাখ দশ।
কয় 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 না তো তা না, কইলে সমস্যা নাই তো। এক লাখ দশ। এখন কত পাইতেছেন এই লোহাই বাজার হাটে?
পাঁচ।
পাঁচ বলে। কি বলেন, তে তো লস আরো। হ্যাঁ, মাংস কেমন হইব এটা?
লস। চার মণ।
চার মণ। আচ্ছা, চার মণ আনুমানিক নাকি?
হ্যাঁ।
না, তার মাপ আছে চার পাঁচ কেজি এদিকে সেদিক।
মাপ অনুযায়ী আনুমানিক চার মণ আর কি, মোটামুটি বড় সাইজেরই আর কি ষাঁড় গরু। লোহাই বাজার হাটে নিয়ে আসছেন কাকা, চমৎকার গরু।
হ্যাঁ ঠিক আছে, তাহলে দেখেন কত বেচাকিনি যতটুকু করা যায়। মোটামুটি মাংসের সার এবং বিশেষ করে বাজারে রয়েছে আগামী কোরবানির উপযোগী ষাঁড় গরুগুলো, হ্যাঁ সেগুলোর বাজার দর জানাবো। এই পাশেরটা মনে হয় দামাদামি চলতেছে। কত বললেন ভাইজান এটা?
ভাই বিশ বলছি, একশো বিশ।
বিশ, একশো বিশ। কত বলে দিছে?
চল্লিশ বলে।
চল্লিশ। আনুমানিক মাংস কেমন হবে? এটা তো আপনি পাঁচ মণ ধরা হয়েছে, আপনার তো মাংসের জন্যই মনে হয় পছন্দ করছে।
এটা পাঁচ মন ধরা হয়েছে, সাড়ে চার পাঁচ এরকম।
সাড়ে চার পাঁচ, আনুমানিক সাড়ে চার পাঁচ, মোটামুটি বড় সাইজের। হ্যাঁ চমৎকার গরু, লোহাই বাজার হাটে আছে এখনো, দেখার মতো একটা গরু। উম দর্শক বন্ধুরা দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি লোহাই বাজার হাট থেকে। পর্যাপ্ত পরিমাণ গরু নাই আজকের বাজারে, যদিও আছে মোটামুটি পাতলা পাতলা বললেই চলে আর কি। হুম কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
এটা কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁত না? কত চাইলেন?
দাম চাই একশো পনেরো।
একশো পনেরো। শাহিওয়াল তো এটা না?
সাড়ে হ্যাঁ।
কত বলে?
একশো বলে, একশো ভেঙে বলে।
একশো ভাঙ্গা বলে আরো না। দামাদামি চলছে দর্শক, আহ মোটামুটি দেখার মতো একটা গরু।
সাত আট হাজার না
হুম
হ্যাঁ উচিত তো, এটা এটা তোর উচিত।
দুইটা চারশো হাজার লস গেছে আছে কেলি না কি হইছে আজকে গেছে কাল আইবো।
না হবো না, হবো না, আমি আর কইলাম
লস হইছে,
হ্যাঁ আটশো হাজার লস দুইটার মধ্যে।
বিক্রি করে লস হইলো,
এই যে কষাই নিছে গায়ে আর যে রতন হতে দিছি, রতন কালা দিব টিয়া।
আমি দাম না পাইলে সেটা আমি দাম না পাইলে সেটা তোর দিব।
তাইলে ভাই
আমি দাম দেয়, আমি তোর দিব।
লসে তো বিক্রি করে ফেলছে ভাই। এখন আপনি তো আর লসে বিক্রি করতে চাইতেছেন না, হ্যাঁ লসে বিক্রি করবেন কে?
না আলো ছবি তুমি
ঠিকই তো। দর্শক বন্ধুরা আজকের বাজারে সুন্দর সুন্দর গরু আছে, দেখাচ্ছি আপনাদেরকে আজকের বাজার দর। দেখছি এই পাশে এক ভাই ক্যামেরা করতেছে, জানি না আহ কোন টিভির সে, তবে দেখবো নি, আপনাদেরকে দেখাবো। এই পাশেও দেখছি। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা তো বাবা বালা না, দৌড়ান দেয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ
হ্যাঁ আপনার পালের?
হ্যাঁ,
আহ কত চাইলেন?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। কত বলে কাস্টমার?
দশ,
দশ। কোরবানিতে চলবো না? দাঁত হচ্ছে কয়টা?
দুইটা।
দুইটা না? আচ্ছা, খুবই চমৎকার গরু ওনার পালের। একবার ছোট থেকেই পালছেন না কিনছিলেন? ছোট থেকেই না? যে কোনো মুহূর্তে অ্যাটাক করবো, আর ভাও ভালা না, যে কোনো মুহূর্তে অ্যাটাক করবো আমারে। চমৎকার চমৎকার গরু আছে দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি দর্শক। আছি লোহাই বাজার হাটে, এই হাট থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর গরু দেখাচ্ছি আজকের বাজার থেকে আপনাদেরকে। দেখি এই পাশ থেকে একটু আহ এই যে এই গরুটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, বাজার দর জানাবো কেমন কি দাম চায়, কেমন কি বলে। হুম সালাম আলাইকুম কাকু, কেমন আছেন?
ভালো।
আহ কত চাইলেন এটা?
হুম,
কত চান দাম?
এক লাখ বিশ।
বিশ। কেমন পাইছেন কাস্টমার কাছ থেকে?
হুম,
কত বলে কাস্টমার?
নব্বই একশো।
নব্বই একশো না? পালের ছিল আপনার? আহ পালের গরু এটা কাকার, নব্বই একশো এরকম বলতেছে। মাংস কেমন হইব কাকা এটা? মাংস
মাংস দেশি গরু রে, মাংস ভালো।
মানে কয় মণ হইতে পারে আপনারা বলতে পারবেন না আর কি, না?
এইটা আমরা
চমৎকার গরু, তিন মণ না? আহ তিন মণ হতে পারে আর কি বলতেছে। চমৎকার গরু লোহাই বাজার হাটে এখনো আছে। পর্যাপ্ত পরিমাণ গরু না থাকলেও আজকে মোটামুটি যেই গরুগুলো আছে সেই সব গরুগুলা কিন্তু খুবই চমৎকার এবং আগামী কোরবানির উপযোগী। বিশেষ করে আমি দেখি আরো দু চারটা গরু আপনাদেরকে দেখাই, বাজারে আছে এখনো। এই যে এই পাশে লাল গরুটা দেখাই আপনাদেরকে। কি অবস্থা ভাইজান, ভালো আছেন না?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। কত চাইলেন এটা?
চাইছেন তো এক লাখ দশ।
কেমন পাইছেন?
এই লাখ।
লাখখানিক বলতেছে না?
হুম,
কয়টা দাঁত হচ্ছে এটার?
দুই দাঁত।
দুই দাঁতের না? দর্শক, দুই দাঁতের গরু এটা লোহাই বাজার হাটে আজকে। কেমন তাতে বাজার বুঝতেছেন?
মোটামুটি ভালো, মোটামুটি ভালো।
হুম, মোটামুটি মোটামুটি ভালো না? বাজার তো কিছুদিন আগে ড্যাম ছিল, এখন আবার আস্তে আস্তে একটু চড়া হচ্ছে নাকি?
আস্তে আস্তে চড়াচ্ছে। আগে গত বাজার একটু ড্যাম ছিল, আজকে বাজার একটু হালকা।
আহ এই বাজারে একটু কাস্টমার আছে বোঝা যাচ্ছে না?
বাস বাস
দর্শক বন্ধুরা, যারা বিশেষ করে খামার থেকে খামারের জন্য সংগ্রহ করতে চাচ্ছেন, আগামী কোরবানির উপযোগী যে গরুগুলো রয়েছে, মাংসের গরু রয়েছে বিশেষ করে, তারপর আমরা যতটুকু সম্ভব হচ্ছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আপনার পালের তো এটা না? এটা কতদিন পালছেন?
পালছি আপনার
শুরু থেকে একবারে নাকি?
না, একবার শুরু করেন।
আচ্ছা, বছর খানিক,
হুম, আট মাস।
আট মাস। আচ্ছা যাক, আট মাস হলেও তো পালছেন অনেক দিনই মোটামুটি। এখন বেচা বিক্রি টার্গেট কেমন তাহলে ভাই?
বেচা দিকে সাত আট তুলে চাই দেবো।
এক লাখ সাত আট হলে বিক্রি করে দিবেন। ঠিক আছে ভাইজান, বিরক্ত করলাম, মনে কিছু নেবেন না। এক লাখ সাত আট হলে বিক্রি করবে এই ভাই। আট মাস এই গরুটা লালন পালন করেছে, তারপরে এখন বিক্রি করে দিচ্ছে। মোটামুটি বড় বড় গরু রয়েছে এবং খামার উপযোগী গরু রয়েছে, সব ধরনের গরু আছে, কিন্তু পাতলা পাতলা আর কি। দুই তিন হাট আগেও কিন্তু এই হাটে পাড়া দেওয়ার মতো জায়গা ছিল না, আমি যতটুকু জানি। হ্যাঁ, এই পাশে একটা দেখছি ভাইয়ানচারি দাঁড়া রয়েছে কালো, এটা তো অ্যাটাক করবো নাকি যা বোঝা যাইতেছে। কি অবস্থা ভাই, ভালোই না?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন না ভাই?
আছি আলহামদুলিল্লাহ। কত চাইলেন বাজারে এটা?
এক লাখ ষাট ভাই।
এক লাখ ষাট। কত বলে কাস্টমার?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ।
দাঁত উঠছে না এটার?
জি ভাই, দুইটা।
কয়টা? কয়টা? দুইটা। এক লাখ ষাট চাওয়া দাম, বিশ পঁচিশ পর্যন্ত উঠছে বলতেছে ভাই। কোরবানি চলবো আগামীতে, যেহেতু দুই দাঁত উঠছে না। পালের, আপনাদের পালের কয় বছর পালছেন এটা?
জি জি, দুই বছর।
দুই বছর না? আর আগামীতে তবে বিক্রি করলে তো আরো ভালো দাম পাবেন।
জি ভাই।
হ্যাঁ, বিক্রি করে না দিয়ে তো আরো পালতে পারেন তাহলে,
জি জি, আসছিলাম ভাই মূলত বাজারটা দেখার জন্য।
বাজার দেখার জন্যই।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন তো দেখি পালের গরু আসলে এটা করে বেশি। দর্শক, গরু আছে বাজারে, পর্যাপ্ত পর্যাপ্ত করে তেমন না থাকলেও। সালাম আলাইকুম, ভালো আছেন না? আহ দেখছি এই পাশে আমাদের কাকু দাঁড়ায় রয়েছে। এই যে আরেক কাকু, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আছি ভালোই ভাই, আপনি কই করতে আন কদিন পর পর দেখি না।
<laughs> কয়দিন পর পর না, আমি তো আসলে এই হাটে প্রতি হাটে আসি না, মানে প্রতি হাটে আসি না, গত সপ্তাহে আসতে পারি নাই।
হ্যাঁ আসেন, ঠিক আছে, দেখা হয়। আচ্ছা,
বিভিন্ন হাটে যাই, বুঝেন না, দেখা গেছে এক হাট নিয়ে পড়ে থাকলে অনেকে কমেন্ট করে, ভাই এক হাট নিয়ে পড়ে থাকেন, অন্য অন্য হাটে গেলে যান না, এই হলো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
<laughs> এই জন্য ঘুরে টুরে ব্যাগ হাটে করা লাগে।
যাক আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা বাজারে আজকে,
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আজকে মোটামুটি ভালোই আছে, খারাপ না।
বেচাকিনি করছেন?
হ্যাঁ, দুইটা আনছিলাম, একটা বিক্রি করছি আর একটা রয়েছে। এটাও দাম হইতেছে মোটামুটি বেচার মতো, বেচার মতো বেচা হয়ে যাবো আর কি, সম্ভাবনা বেশিরভাগ।
মনে হয় বেচা হয়ে যেতে পারে, সম্ভাবনা বেশিরভাগ। তার মানে কাস্টমার আছে মোটামুটি বাজারে।
হ্যাঁ, কাস্টমার আছে, মনে করেন চাই দাম চাই এক লাখ পনেরো ষোলো, মোটামুটি এক লাখ দুই তিন।
হুম, দাম উঠতেছে
আমি হ্যাঁ আমি চার পাঁচের ভিতরে হইলে ছেড়ে দিব।
এখন তো আরো বেতনের টাইম একটা সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লাখ দুই হাজার তিন হাজার এরকম দাম পাইতেছি।
ঠিক আছে, এটা কত চাইছিলেন বললেন?
একশো পনেরো দাম চাই।
একশো পনেরো, এক এক লাখ দুই তিন উঠছে আর কি,
হ্যাঁ, এক লাখ দুই তিন উঠছে, চার পাঁচ হলে ছেড়ে দিব।
চার পাঁচ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
মাংস কতটুকু হইতে পারে এটা?
মাংস প্রায় মনে করেন যে পৌনে চার মন।
পঞ্চাশ মন আনুমানিকের
হ্যাঁ হ্যাঁ, আনুমানিক আর কি। এটা পালা মাপও আছে, কাটার মাপও আছে আর কি।
কাটার মাপ আছে। আচ্ছা, কোরবানি তো চলবোই। দুই দাঁত না কয় দাঁত?
হ্যাঁ, কুরবানি দুই দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
এই যে চামড়া,
চামড়াটা কিন্তু দর্শক লুজ আছে এখনো, তবে আজকের বাজার একটু চড়া, মোটামুটি কাস্টমার আছে বাজারে।
হ্যাঁ হ্যাঁ, দাম হইতেছে, বেচার মতো হয়ে গেছে, বেচার মতো হয়ে গেছে, অলরেডি দাম পাইছি, বিক্রি করলাম।
হ্যাঁ, দাম হচ্ছে, বেচার মতো হয়ে গেছে প্রায়। যে যাক ইনশাল্লাহ বিক্রি বেচা বিক্রি করেন, আমরা সেই প্রত্যাশাই করি। দেখি আরো দু চারটা গরু দেখাই। হ্যাঁ ঠিক আছে, থাকেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দর্শক বন্ধুরা, বাজারে যদিও পাতলা পাতলা গরু, হ্যাঁ এই ভাই আমার সাথে অনেক দিন ধরে সাক্ষাৎকার দেয় না, কিছুই কয় না, নাকি রাগ টাগ করছে আমগর লাগে? হ্যাঁ রাগ করছেন না? তাহলে আমরা যে এই যে সাক্ষাৎকার নেই আপনাদের উপর লস হয়, বিশ্বাস করবেন না। আমার ভিডিও দেখে গরু বিক্রি করছে বর্মি হাট থেকেই। তাহলে আল্লাহ বুঝেন যা কইছে, আমি এই যে লাইভেই বলতাছি, তারা অতই দিয়েই নিছে, তারপরেও তারা সন্তুষ্টি আছে এই কারণে, কারণ যা কইছে গরুতে দুধ যা কইছে গাই গরু তাই পাইছে তারা, তাতে তাগর জন্য মানে খুশি এই জন্যই। আজকে বাজার কেমন, মানে ষাঁড় গরুর বাজারটা মোটামুটি না?
মোটামুটি।
ইরি রি এক খোদা, আমরা দাও দেখি এক গরু ঝামেলা লাগাই। ষাঁড় গরু তো পুংটা গরু না, বিশেষ করে দেশি গরু গুলা বিশেষ করে। কত চাইলেন এটা কি সমাচার?
দাম চাই বিরাশি হাজার, সত্তর পাইছি ভাই।
বিরাশি। কত পাইছেন? সত্তর। সত্তর না? এই যে দেন, এই যে দেন করতেছে কি আরে অবস্থা আজকে বাজারে। দাঁত উঠছে না ভাই এটার? দাঁত উঠছে না না?
যাচ্ছে
ইয়াল্লা ইয়াল্লা, কি জোরে বাড়ি দিছে মাথায়। হ্যাঁ, একটা দেখা যায় আরো দুই চারটা এরকম শুরু করে দেয়, পাল ফারে আরো।
এরকম করে হ্যাঁ ভালো ভালো।
যাচ্ছে ভাই ও
না দাঁতে নাই।
দাঁতে নাই এখনো। আগামী কোরবানি চলবো,
হ্যাঁ বৈশাখ দাঁতু বৈশাখ বৈশাখি দাঁত ফাঁক হয়েছে, দাঁত লড়ে।
আহ দাইতে যাবো আর কি না,
আপনার এই গেম ঘুম না কিনে আনছেন?
হ্যাঁ কোরবানি চলবো দর্শক আগামীতে।
দাদা মানে হয়েছে।
দাঁত উঠে নাই এখনো, তারপরেও কোরবানি চলবো ভাই বলতেছে। কালো কালারের ভিতরে চমৎকার গরু আর কি। বাজারে গরু আছে এখনো, যতটুকু সম্ভব হচ্ছে আজকের বাজার দর জানাচ্ছি আপনাদেরকে দর্শক বন্ধুরা। দেখছি এখানে টাকা গোনাগুনি হচ্ছে না।
আরে হ্যাঁ দুই নব্বই দিয়ে না
না না
কোনটা এটা? এইটা এটা এটা
হ্যাঁ হ্যাঁ না কাকা পারতাম না বাজার। ও ও টের ধরে আপনি দিয়ে দিয়ে ফেরত দিলাম। না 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 কই শুনছি রে, আমি ট্যাগ গুনছি, গুনে আবার দিছি ফেরত।
বেঁচে খাইতাম না, জোর হয়েছে
কত করছো? কত বাজার? কাকা কত করছিস?
আরে হ্যাঁ অনেক।
না কাকা এটা দাম ব্যস্ত না বাজার না বলা। ও দাম কই দাম কইতাছে না বড় বেটারা।
আচ্ছা কাটি দুইটা এক হাজার দুই হাজার পাঁচ হাজার কাটি
হ্যাঁ বেটারা দাম কইতাছে, বেটারা দাম কইতাছে, দাম না কইতে তাহলে একটা আছে
কাইটা দিচ্ছেন একবারে না? কত কত বলে? চৌরাশি।
চৌরাশি বলে,
আপনি কত বলে দিছিলেন?
আমি পঁচানব্বই বলেছি।
পঁচানব্বই হাজার না?
অনেক বেশ।
মোটামুটি অনেক ডিফারেন্স, এত ডিফারেন্সে।
আরে কাকা শুনলে কি বাজার?
কয় দাঁতের এটা ভাই? কয় দাঁতের? দুই দাঁত না? মোটামুটি চমৎকার গরু এটাও দুই দাঁতের। দামাদামি চলছে, হয়তো বা বেচা বিক্রি হয়েও যেতে পারে আর কি। হুম, দুইবার টাকা নিল, ফেরত দিয়ে দিল টাকা ভাই, বিক্রি করলো না, হয়তোবা দাম একটু বেশি হচ্ছে যা বুঝতে পারতেছি আজকের বাজারে। আরো বেশি বলে মনে হয় না? কত বলতেছে আরো?
চৌরাশি পঁচাশি
পঁচাশি। তাহলে তো বেশি বললে আপনারা তো আর কমে দিবেন না, এটাই স্বাভাবিক।
পার্টি আছে তো।
পার্টি আছে, বাজারে গরু কম, কিন্তু আজকে দেখতেছি মোটামুটি ক্রেতা আছে ভালো না? যাক ভালো লাগলো। গত হাটের আগের হাটে গরু ছিল কিন্তু ওইরকম পরিমাণে বিক্রি ছিল না। আহ একটা আনছেন আপনারা নাকি আর আনছিলেন?
না, আগে আর তিনটা আনছি, এটা বেঁচেছে।
তিনটা বিক্রি হয়ে গেছে অলরেডি। আহ যাক ঠিক আছে, ভালো লাগলো। আজকের বাজারে চমৎকার চমৎকার গরু বিক্রি হয়ে গেছে তাহলে অলরেডি। আমরা আপনাদেরকে দেখালাম দর্শক বন্ধুরা। তবে বিদায় নিচ্ছি, ভিডিওটি ইতিমধ্যে পনেরো মিনিটের মতো হয়ে যাচ্ছে, আর দীর্ঘস্থায়ী করব না, শেষ করে দিব। এই হাটের ঠিকানা হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাই বাজার হাট, ছোট একটি হাট। প্রতি শুক্রবার এই হাট বসে, সপ্তাহে একদিনই এবং সন্ধ্যার পর্যন্ত চলে এই হাট। হ্যাঁ, এই হাটের হাসিল হচ্ছে পাঁচশো টাকা। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করতে ভুলবেন না।